আওয়াজ তো হচ্ছেই, আরও কত জোরে আওয়াজ দেব? আপনার বাড়ি কোথায়? জোরে জোরে বলছি তো। আওয়াজ नहीं रहे हैं। আওয়াজ তো হচ্ছেই জোরে জোরে। বলো সবাই। এই যে আপনি এক কথা বারবার বলেন, অন্য কমেন্ট করতে পারেন না? নাহলে কিন্তু ব্লক করে দেব। কমেন্ট করো সবাই। কমেন্ট করো সবাই। বলেন, ভালো কমেন্ট করেন। কে কোথার থেকে লাইভ দেখছেন কমেন্ট করো। অনেকেই কমেন্ট করে, কথা বলে না, কথা বলে না। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমরা কি কথা বলবো? আমি এই কমেন্টের ভিতর খারাপ কি দেখলেন? খারাপ কিছু না, এক কমেন্ট বারবার করতেছেন, কালকেও করছেন, পরশুও করছেন। অন্য কথা বলেন, অনেকেই বলে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবির, আপনি কেমন আছেন? খারাপের কিছু না, এক কমেন্ট বারবার করেন সেটাই বলছি। মানুষ ভাববে হয়তো আরও কি এই কমেন্টে আছে, সেটাই বলছি। বলেন সবাই।
আপনাদের রাতের খাওয়া দাওয়া শেষ? আমি তো কথা বলতেছি, অনেক সময় রাত্রিবেলা কথা বলি না কেন? অনেকেই বাজে কমেন্ট করে, এত বাজে কমেন্ট করে, কমেন্টটা পড়বো কিভাবে, উত্তর দেবো কিভাবে? এ হে, মনে আঘাত দিলাম, বিচার আল্লাহর কাছে রাখলেন। ঠিক আছে, পারলে ক্ষমা করেন। ভালো, আমি কই আঘাত দিলাম? আপনি সেই কথাটা বারবার যদি রিপিট করেন, হয়তো অনেকেই ভাববে এই কমেন্টটার মধ্যে আরও হয়তো অনেক কিছু আছে, সেটাই বলছি। বলেন, রাতে খাওয়া দাওয়া করলেন?